আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিআরইবি নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং এটি হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের সর্বপ্রথম নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের। আসুন বিস্তারিত দেখে নেই। কর্তৃপক্ষ এখানে বলেছেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিআরইবি এর আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এখানে আমরা পদের নাম এবং বিবরণ দেখতে পাচ্ছি, সেই সাথে পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতাও রয়েছে। আসুন দেখে নেই। মিটার রিডার কাম মেসেঞ্জার, যেখানে আটশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। রয়েছে লাইন ক্রু লেভেল ওয়ান, যেখানে চারশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এখানে এসএসসি বা সমমান পাশ করে আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে বিজ্ঞান বিভাগের অগ্রাধিকার, শারীরিক সক্ষমতা আবশ্যক। এরপর রয়েছে দেখুন অফিস সহকারী বা অন্যান্য পদে সর্বমোট একশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। অর্থাৎ সর্বমোট এক হাজার চারশো দশ জনকে নিয়োগ দিবে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে নারী পুরুষ উভয়ে কিছু কিছু পদের জন্য আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আসুন গুরুত্বপূর্ণ সময়সীমা দেখে নেই। আগ্রহী প্রার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে আবেদন শুরুর তারিখ আমরা দেখতে পাচ্ছি সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশের সকাল দশ ঘটিকা হইতে আপনি আবেদন করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এবং আবেদন কার্যক্রম শেষ হবে দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আবেদন প্রক্রিয়া দেখুন। আবেদনকারীকে বাংলাদেশের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট বা নির্ধারিত লিঙ্কের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। আপনি চাইলে যে কোনো একটির মাধ্যমে সরাসরি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড, অথবা আপনি চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটগুলোর মাধ্যমে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারেন। আপনি যদি এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করেন তাহলে অবশ্যই নিয়মাবলী এবং শর্তাবলী কিছু দেখতে পাবেন, সেগুলো ভালো করে পড়ে নেবেন এবং আবেদন কার্যক্রম সম্পূর্ণ করে ফেলতে পারবেন। আসুন এবার দেখে নেই সাধারণ নির্দেশনাবলীতে কর্তৃপক্ষ কি বলেছেন। আপনার বয়সসীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। ছবি ও স্বাক্ষর। আবেদনের সময় রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। পরীক্ষার ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পদের ধরন অনুযায়ী নির্ধারিত ফি আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। সতর্কতা দেখুন, অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন বা পরিবর্তন নির্দেশনার জন্য নিয়মিত বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।